আজকে জ্যোতিষীয় চর্চায় আলোচনা করব কেতুদেবকে নিয়ে। কেতুদেবের নক্ষত্র পরিবর্তন এই 11ই নভেম্বর 2024-এ হলো। সূর্যদেবের নক্ষত্র উত্তরা ফাল্গুনীতে কেতুদেব অবস্থান করছে। এই কেতুর কি প্রভাব পড়বে তুলা রাশির উপরে? তো যাই হোক, আলোচনাটি শুরু করার পূর্বে সমস্ত দর্শক বন্ধুদের আমাদের এই ASTRO SM BANGLA চ্যানেলের মাধ্যমে নমস্কার জানাচ্ছি। যারা আমাদের বহুদিন ধরে প্রোগ্রাম দেখছেন, এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে বিশেষ অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। যদি আজকের অনুষ্ঠান সত্যিই ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। তবে আমার দর্শক বন্ধুদের কোনো রকম আমি বিভ্রান্তের মধ্যে রাখতে চাই না। এটা গ্রহদের গোচরের অবস্থানের ফল প্রকাশ করছি, এটা কোনো ব্যক্তিবিশিষ্ট আলোচনা নয় যে কারো কুষ্টি ধরে আলোচনা এটা নয়। এটা গ্রহদের গোচরের অবস্থানই আলোচনা হচ্ছে। এটা কারোর সাথে মিলতে পারে কিংবা নাও মিলতে পারে। তবে আগামী দিনে তুলা রাশি এর থেকে কিছুটা হলেও লাভ পাবে। কেতুদেবের এই পরিবর্তন চন্দ্ররাশি কিংবা লগ্ন হিসাবেও আপনারা দেখতে পারেন। রাহু আর কেতু এই দুটিই হচ্ছে ছায়াগ্রহ। রাহুর বিপরীতে কেতু অবস্থান করে। তো রাহু হচ্ছে সবথেকে পাপ গ্রহ, আর কেতু এর বিপরীতে অবস্থান করে, যার জন্য কেতু হচ্ছে শুভ গ্রহ। রাহু হচ্ছে কি ভ্রম, মায়া, নতুন নতুন চিন্তা ভাবনা, যোগাযোগ, অ্যাম্বিশন, লক্ষ্য, এগুলো কিন্তু রাহু দ্বারা তৈরি হয়। আর কেতু হচ্ছে সম্পূর্ণ আলাদা। কেতু সবসময় আধ্যাত্মিকের দিকে নিজেকে মানে যথেষ্ট ঝুঁকে থাকে, বোঝানোর চেষ্টা করে যে এই জগতে ঈশ্বর ছাড়া আর কিচ্ছু নেই, গোটা বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিকই হচ্ছে ঈশ্বর, যার জন্য মোক্ষের কারক হিসাবে কেতুকে দেখা হয়। জীবনের শুরু হয় কেতুকে দিয়ে। রাশির প্রথম নক্ষত্র হচ্ছে অশ্বিনী নক্ষত্র। একটি রাশি তৈরি হয় কেতুকে দিয়ে, যার জন্য কেতুকে মোক্ষ লাভের কারক হিসাবে দেখা হয়। জীবনে যা কিছু আকস্মিক ঘটে তার পিছনে কেতু কোনো না কোনোভাবে জড়িত থাকে। রাহুর বিপরীতে কেতুর অবস্থান। রাহুকে ব্যালেন্স করার ক্ষমতা একমাত্র কেতুর মধ্যেই থাকে। যাদের জন্মকুষ্ঠিতে রাহু খারাপ থাকে, তো সেই রাহুকে ঠিক করতে গেলে আমরা আগে সবার প্রথমে কেতুকে দেখি, কেতুকে ঠিক করার চেষ্টা করি যে কেতু কিভাবে ঠিক হবে। এবার কেতুকে ঠিক করতে গেলে দেখি দেবগুরু বৃহস্পতি কী অবস্থায় রয়েছে। দেবগুরু বৃহস্পতিকে তখন ঠিক করতে হয় যদি খারাপ থাকে। তো রাহুকে ঠিক করতে গেলে যেরকম কেতুকে প্রয়োজন, সেরকম কেতুকে ঠিক করতে গেলে দেবগুরু বৃহস্পতির প্রয়োজন। কারণ কেতুর দেহ রয়েছে, মাথা নয়, মাথা নাই কিন্তু। তো কেতুর মধ্যে শুধু অনুভূতি শক্তিটাই রয়েছে। যেমন একটা অন্ধ লোক, তাকে যদি কোনো বস্তু দিয়ে দেওয়া যায় তো সে কিন্তু চট করে বলতে পারবে না যে এই জিনিসটি কী আছে, এবং তাকে বোঝানোর জন্য যে জ্ঞান বা শিক্ষা দেওয়া হবে সেই জ্ঞানটা যে প্রয়োজন, এই জ্ঞানটা কিন্তু দেবগুরু বৃহস্পতির মাধ্যমেই আসে। যে জ্ঞানের দ্বারা সে উপলব্ধি করতে পারবে যে এটা গোলাকার বস্তু বা এবড়ো খেবড়ো বস্তু বা যেরকমই হোক, এই জ্ঞানটা একমাত্র দেবগুরু বৃহস্পতির কাছ থেকে আসে, কারণ দেবগুরু বৃহস্পতি হচ্ছে জ্ঞানের কারক। তাই কেতুকে ঠিক করতে গেলে দেবগুরু বৃহস্পতির প্রয়োজন।
রাহু হচ্ছে কি মাথা আর কেতু হচ্ছে দেহ। তো এই যুগেও কিন্তু লক্ষ্য করা যায় যে গা ভর্তি সোনা, বিশাল বড়লোক জমিদার, সেও কিন্তু মাথা ঠেকায় সেই সাধু সন্তদের মধ্যে, মানে পায়ে এসে কিন্তু মাথা ঠেকায়, সাধু সন্তদের চরণে লুটিয়ে পড়ে তাদের ব্লেসিংটা নেওয়ার জন্য, যত বড়ই কোটিপতি হোক। আর এই সাধু সন্তদের আমরা কেতুর দিক থেকে মানে কেতু হিসাবে দেখি, কারণ দেবগুরু বৃহস্পতির শিষ্য এই সাধু সন্ত, আর গুরু মাধ্যমে যে জ্ঞানটা লাভ করে আধ্যাত্মিকের দিকে কিভাবে যেতে হবে, ঈশ্বর পরমেশ্বরের সাথে কিভাবে বিলীন হতে হবে, এটা কিন্তু দেবগুরু বৃহস্পতির জ্ঞানের মাধ্যমেই তো পায় সাধু সন্তরা। যার জন্য সাধু সন্তদের কেতুর সাথে তুলনা করা হয়েছে। আধ্যাত্মিকের দিকে যে একটা ঝুঁকি, জীবনের যে কী সারমর্ম, কী জীবনের মূল্য রয়েছে, এই মূল্যবোধটা আমরা কেতু থেকেই দেখি, যার জন্য কেতুকে মোক্ষের কারক হিসাবে দেখায়। অর্থাৎ যখন কেতু খারাপ থাকে তখন আমরা কিন্তু দেখি, বলি যে গুরুর দীক্ষা নিতে, অর্থাৎ গুরুর সান্নিধ্যে গেলেই কেতু তখন ঠিক হয়ে যায়। অর্থাৎ রাহুকে ঠিক করতে গেলে যেরকম কেতুকে প্রয়োজন, সেরকম কেতুকে ঠিক করতে গেলে দেবগুরু বৃহস্পতির প্রয়োজন। কারণ গুরুর জ্ঞানই পারে একমাত্র অন্ধকার থেকে আলোর পথে নিয়ে আসতে। কারণ কেতু তো অন্ধকার, কেতুর মধ্যে রয়েছে শুধু অনুভূতি শক্তি, আর দেবগুরু বৃহস্পতির জ্ঞানই একমাত্র পারে কেতুকে অন্ধকার থেকে আলোর পথে নিয়ে আসতে। এবার কেতু যে ঘরে অবস্থান করে তো সেই ঘরের ফলটা বিচিত্র হয়ে যায়, কারণ কেতু হচ্ছে ছায়াগ্রহ। এবার যে ঘরে অবস্থান করছে তাহলে সেই ঘরের ফল দেয়, এবার যে নক্ষত্র অবস্থান করে সেই নক্ষত্রেরও ফল দেয়। এবার কেতুর উপর যে গ্রহের দৃষ্টি থাকে সেই গ্রহেরও কিন্তু মানে প্রভাবিত করে, অর্থাৎ কেতুর যে হাত ধরবে কেতু সেই পথেই চলতে থাকে। তো কেতু অবস্থান করছে এবার সূর্যদেবের নক্ষত্রে, তাহলে সূর্যদেবকে প্রভাবিত করবে। কেতু অবস্থান করছে কন্যা রাশিতে, তাহলে বুধকে প্রভাবিত করবে। কেতুর উপর দেবগুরু বৃহস্পতির দৃষ্টি রয়েছে, দেবগুরু বৃহস্পতিকে প্রভাবিত করবে। আবার জানুয়ারির 21 তারিখ থেকে এপ্রিলের 2-3 তারিখ পর্যন্ত আবার মঙ্গলের দৃষ্টি থাকবে। যখন মঙ্গল বক্রি হয়ে চলে আসবে মিথুন রাশিতে, তখন আবার মঙ্গলকেও প্রভাবিত করবে কেতু। তবে তুলা রাশির ক্ষেত্রে কেতু অবস্থান করছে দ্বাদশ ঘর, যেটা হচ্ছে কন্যা রাশি। তো সবার প্রথম কেতু এই ঘরের ফল দেবে কন্যা রাশি, এবং কন্যা রাশির অধিপতি বুধ তুলা রাশির ক্ষেত্রে কারক গ্রহ, ভাগ্যের ঘরের অধিপতি যেটা হচ্ছে মিথুন রাশি, তাহলে মিথুন রাশিকেও প্রভাবিত করবে এবং বুধকেও প্রভাবিত করবে। এবার কেতু অবস্থান করছে উত্তরা ফাল্গুনী নক্ষত্রে। এবার উত্তরা ফাল্গুনী নক্ষত্রের তিনটি চরণ পড়ছে এই কন্যাতে, আর একটি চরণ পড়ছে হচ্ছে সিংহতে। আর সিংহ রাশি হচ্ছে তুলা রাশির ক্ষেত্রে লাভের ঘর, আর এই রাশির অধিপতি হচ্ছে স্বয়ং সূর্যদেব। তাহলে সূর্যদেবের রাশিতে বসে প্রভাবিত করবে সূর্যকে এবং এই ঘরগুলোকে।
কারণ কেতু হচ্ছে বক্রী গ্রহ, কেতু আর রাহু সবসময় বক্রী অবস্থায় থাকে, পিছনের ঘরেরও ফল দেয়। তো যাই হোক, সূর্যকে বিশেষভাবে প্রভাবিত করবে কেতু, এবং কেতু দ্বাদশ ঘরে অবস্থান করছে কন্যা রাশিতে, এবং কেতুর উপর দেবগুরু বৃহস্পতির আবার শুভ দৃষ্টি পড়ছে। দেবগুরু বৃহস্পতি অষ্টম ঘর, যেটা বৃষরাশি, এই ঘরে অবস্থান করছে। দেবগুরু বৃহস্পতির শুভ পঞ্চম দৃষ্টি আবার কেতুর উপরে পড়ছে। তাহলে কেতুর সাথে আবার দেবগুরু বৃহস্পতির নবম পঞ্চম যোগ তৈরি হয়েছে। আমাদের জ্যোতিষশাস্ত্র মতে এই অষ্টম ঘর আর দ্বাদশ ঘর, এই দুটো খুব বিশেষ মূল্য রাখে, কারণ এই দুই ঘরকে বলা হয় মোক্ষ ত্রিকোণ ঘর। অর্থাৎ এই দুটি ঘর যথেষ্ট গুরুত্বপূর্ণ ঘর আমাদের জ্যোতিষশাস্ত্রে। অর্থাৎ কেতুর এই যে দ্বাদশ ঘরে অবস্থান এবং দেবগুরু বৃহস্পতির যে এই অষ্টম ঘরে অবস্থান, এটা কিন্তু একটা আধ্যাত্মিক জগতের ভালো জ্ঞান লাভ করবে এই সময় তুলা রাশি। গুরুর ছত্রছায়ায় এবার শিষ্য চলে এসছে, অর্থাৎ আধ্যাত্মিকের প্রতি একটা বিশেষ রুচি থাকবে এই সময়। তাহলে এই সময় বিশেষভাবে প্রভাবিত হচ্ছে তুলা রাশি বিভিন্ন দিক থেকে। এবার দ্বাদশ ঘর থেকে আমরা খরচ জিনিসটাকে দেখি, আধ্যাত্মিক জিনিসটাকে দেখি, দান, ধর্ম, ইনভেস্ট, বিদেশ সংক্রান্ত কার্যকলাপ এগুলো দেখি। তো তুলা রাশির ক্ষেত্রে কেতু আগে হস্তা নক্ষত্রে ছিল। তো যখন হস্তা নক্ষত্রে ছিল তখন কিন্তু একাধিক সমস্যার সম্মুখীন হয়েছে এই কেতু দ্বারা। কারণ হস্তা নক্ষত্রের অধিপতি চন্দ্র, তুলা রাশির ক্ষেত্রে দশম ঘর, কর্মের ঘরের অধিপতি, আর চন্দ্রমাকে মায়ের সংজ্ঞা দেওয়া হয়েছে। এবার চন্দ্রমার নক্ষত্রে অবস্থান করে কেতুর আবার দৃষ্টি পড়ছে চতুর্থ ঘর, যেটা হচ্ছে মকর রাশি, আর কালপুরুষ চক্রে এটাই হয়ে যাচ্ছে কর্কট রাশি, এবং কেতু এই নক্ষত্র অবস্থান করছে। অর্থাৎ সুখের ঘর যেটা আমাদের চতুর্থ ঘর, মায়ের ঘর, আমাদের সুখ শান্তির ঘর, তো এই ঘরে কেতুর দৃষ্টি পড়ছিল হস্তা নক্ষত্রের উপর। তো অর্থাৎ একটা কিন্তু খুব ভালো বাজে প্রভাব পড়ছিল এই তুলা রাশির ক্ষেত্রে সুখের জিনিসের উপর। সুখের জিনিসের উপর যথেষ্ট ব্যয় হচ্ছিল, জমি সংক্রান্ত সমস্যা, বন্ধুবান্ধবদের সঙ্গে একটা ডিস্টেন্স তৈরি হয়ে যাওয়া, মায়ের সাথে মতবিরোধ হওয়া, মায়ের শারীরিক অবস্থার অবনতি, গিটে গিটে অসহ্য ব্যথা যন্ত্রণা যাদের রয়েছে এগুলো যথেষ্ট বৃদ্ধি পেয়ে গেছিলো। কর্মক্ষেত্রে অস্থিরতা তৈরি হওয়া, একটুতেই অধৈর্য হয়ে যাওয়া, কিংবা বসের সাথে সম্পর্ক খারাপ বা কলিগদের সাথে সম্পর্ক খারাপ, মনের মধ্যে একটা ভ্রম তৈরি হওয়া, এরকম একাধিক সমস্যা তৈরি হচ্ছিল এই তুলা রাশির ক্ষেত্রে। এবার এই নক্ষত্র পরিবর্তনের সাথে সাথে অনেকগুলো ভালো পরিবর্তন হতে যাচ্ছে এই তুলা রাশির। 11ই নভেম্বর কেতু নক্ষত্র পরিবর্তন করে প্রবেশ করবে সূর্যদেবের নক্ষত্র, এবং এই সময় সূর্য আবার অবস্থান করবে নিজের নিচ অবস্থান, অর্থাৎ তুলা রাশির উপরেই তো অবস্থান করছিল, তো তুলা রাশির নিজ ঘর, তাহলে এই ঘর থেকে বেরিয়ে 16ই নভেম্বর সূর্য আবার অবস্থান করবে বৃশ্চিক রাশিতে, যেটা হচ্ছে তুলা রাশির ক্ষেত্রে ধন সম্পত্তির ঘর, দ্বিতীয় ঘর। এবং সূর্য এ সময় অবস্থান করবে দেবগুরু বৃহস্পতির নক্ষত্র বিশাখা নক্ষত্রে। এবার তুলা রাশির ক্ষেত্রে দ্বিতীয় ঘর ধন সম্পত্তির ঘর, এই দ্বিতীয় ঘরে আবার বৃশ্চিক রাশিতে অবস্থান করছে বুধ আগে থেকে। এবার বুধ অবস্থান করছে আবার নিজের নক্ষত্র জ্যেষ্ঠা নক্ষত্রে। বুধ হচ্ছে ভাগ্যের ঘরের অধিপতি এবং ব্যয়ের ঘরের অধিপতি হয়ে ধনসম্পত্তির ঘরে অবস্থান করছে, এটা যথেষ্ট ভালো দিক হতে যাচ্ছে। এবার বুধের সাথে এই সূর্যের জুতি তৈরি হয়েছে বুধাদিত্য যোগ, এবং এই জুতির উপর তুলা রাশির কারক গ্রহ শনিদেবের দৃষ্টি থাকছে, রাহুর দৃষ্টি থাকছে এবং সর্বোপরি থাকছে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি। তার সাথে আবার 15ই নভেম্বর তুলা রাশির কারক গ্রহ শনিদেব মার্গী হচ্ছে তুলা রাশির ক্ষেত্রে, এবং নভেম্বরের 28 তারিখে আবার দেবগুরু বৃহস্পতি নক্ষত্র পরিবর্তন করছে। দেবগুরু বৃহস্পতি অবস্থান করবে রোহিণী নক্ষত্রে, আর এই রোহিণী নক্ষত্রের অধিপতি আবার চন্দ্রদেব। এবং 27শে ডিসেম্বর আবার শনিদেব নক্ষত্র পরিবর্তন করে প্রবেশ করবে দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পূর্বা ভাদ্রপদে। অর্থাৎ এই কেতুর পরিবর্তনের পর থেকে যে সময়গুলো আসছে এবং গ্রহদের যে অবস্থান তৈরি হচ্ছে সেটা যথেষ্ট ভালো হতে যাচ্ছে এই তুলা রাশির ক্ষেত্রে। অনেক সমস্যা জীবন থেকে দূরে থাকবে এবার এই সময়কালে, এরকমই কিন্তু গ্রহদের মানচিত্র তৈরি হচ্ছে। তবে আজকে যে আলোচনাটা করছি এই আলোচনাটা 21শে জানুয়ারি পর্যন্ত, কারণ 21শে জানুয়ারিতে আবার মঙ্গল বক্রি হয়ে যাবে, বক্রি হয়ে ফিরে আসবে মিথুন রাশিতে, তখন মঙ্গলের আবার দৃষ্টি পড়বে এই কেতুর উপরে। তবে এখন বর্তমানে মঙ্গল চতুর্থ ঘরে অবস্থান করছে নিচ অবস্থায়, কিন্তু বল প্রাপ্ত হচ্ছে আবার দেবগুরু বৃহস্পতির মাধ্যমে, এবং কিভাবে বলটা পাচ্ছে সেটাও আমি বুঝিয়েছিলাম এর আগের ভিডিওগুলোতে। তো যাই হোক, আজকের আলোচনার মূল বিষয়টা হচ্ছে কেতুর নক্ষত্র পরিবর্তন। এই উত্তরা ফাল্গুনী নক্ষত্রে কী ফল দিবে তুলা রাশির ক্ষেত্রে। তো তুলা রাশির ক্ষেত্রে এই সময়কালে শিক্ষার দিক থেকে যথেষ্ট এগিয়ে থাকবে। যারা কোনো বিষয়ের উপর রিসার্চ করছেন, রিসার্চ জাতীয় বিদ্যার সাথে যুক্ত রয়েছেন, তাদের জন্য যথেষ্ট ভালো সময় হতে যাচ্ছে। যারা মেডিকেলে রয়েছেন, যারা সার্জেন চিকিৎসক, তাদের উচ্চশিক্ষার জন্য বিদেশ যাত্রা হবে। যারা তন্ত্র সাধনায় যুক্ত রয়েছেন, ঈশ্বরের সাধনায় যুক্ত রয়েছেন, তারা এই সময় গুরুর কাছ থেকে গভীর জ্ঞান লাভ করবে। নবম ঘর হচ্ছে আমাদের ঈশ্বরীয় শক্তির ঘর, দূরযাত্রার ঘর, হায়ার এডুকেশনের ঘর। এই ঘরের অধিপতি হচ্ছে বুধ। এবার বুধ দ্বিতীয় ঘরে অবস্থান করছে, আবার বুধ দ্বাদশ ঘরের অধিপতি। তো যারা উচ্চশিক্ষার জন্য বিদেশে যাবে তাদের জন্য যথেষ্ট ভালো। ট্যুর অ্যান্ড ট্রাভেলিংয়ের কাজে যারা যুক্ত রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো। যারা বিদেশে যাওয়ার চেষ্টা করছেন কর্মসূত্রে বা বিদেশেই কর্মরত, তাদের জন্য যথেষ্ট ভালো। ইম্পোর্ট এক্সপোর্টের কাজগুলো যথেষ্ট ভালো হবে। ইন্টারন্যাশনাল কাজে যারা যুক্ত রয়েছেন তাদের জন্য এই সময় যথেষ্ট ভালো হতে যাচ্ছে।
যারা সরকারি কিংবা বেসরকারি কাজে যুক্ত রয়েছেন, যাদের প্রমোশন বহুদিন ধরে আটকে ছিল, তাদের কিন্তু এবার প্রমোশনের যোগ রয়েছে, তবে সেটা ট্রান্সফারের মাধ্যমে, স্থান পরিবর্তনও হবে। যারা ট্রেনার হিসাবে কাজ করছেন, যারা সমাজকে শিক্ষাদান দিচ্ছেন, যারা কোচিং সেন্টারের সাথে যুক্ত রয়েছেন, তাদের এ সময় দুর্দান্ত হতে যাচ্ছে। সমাজে মান সম্মান যথেষ্ট বৃদ্ধি পাবে এবং আয় ইনকামের একাধিক রাস্তা তৈরি হবে। কেতুর এই দ্বাদশ ঘরে অবস্থান বিদেশ সংক্রান্ত কাজ তুলা রাশির ক্ষেত্রে যথেষ্ট ভালো হবে, কিংবা যারা বিদেশ থেকে মালপত্র নিয়ে এসে দেশের মাটিতে কাজ করছে তাদের জন্য এই সমস্যা মানে এই কেতুর এই নক্ষত্র পরিবর্তন যথেষ্ট ভালো হচ্ছে। এবং কর্মক্ষেত্রে যে অস্থিরতা এবং কর্মের প্রতি মানে যে একটা দুর্বল মনোভাব, যেটা আগে হস্তা নক্ষত্রে থাকাকালীন তৈরি হচ্ছিল, যে নেগেটিভ প্রভাবগুলো কর্মক্ষেত্রে, এই প্রভাবগুলো যথেষ্ট দূর হবে এবং কর্মের প্রতি বিশেষ মনোযোগী আগ্রহী হবে। ধর্মের প্রতি আবার বিশেষ রুচি জাগবে। যারা তীর্থস্থান ভ্রমণ করবে তাদের জন্য যথেষ্ট ভালো সময়। যারা সোশ্যাল মিডিয়ায় কাজে যুক্ত রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো, সোশ্যাল কাজে যারা যুক্ত রয়েছেন, যারা সমাজসেবার কাজ করছেন তাদের সমাজে মান সম্মান যথেষ্ট বৃদ্ধি পাবে। যারা কথাবাচক হিসাবে কাজ করছেন, ধর্মের কথা প্রচার করে বেড়াচ্ছেন, তাদের যথেষ্ট ভালো এই সময়। যারা কোর্ট কেস মোকদ্দমায় জড়িয়ে রয়েছেন বহুদিন ধরে, তাদের দিক থেকেও যথেষ্ট ভালো সময়, সুষ্ঠু মীমাংসা হবে। সরকারের দিক থেকে আটকে থাকা ইন্স্যুরেন্স ক্লেম, ম্যাচুরিটি ক্লেম, গ্র্যাচুইটির টাকা, পেনশন ইত্যাদি উদ্ধার হবে। এই সময়কালে আবার পৈতৃক সম্পত্তিজনিত বিবাদও মানে মীমাংসা হবে। এই সময়কালে কর্মক্ষেত্রে বসের সাথে যে সম্পর্ক যথেষ্ট ভালো হবে এবং কলিগদের সাথেও একটা সুসম্পর্ক তৈরি হবে। একাধিক ইনকামের রাস্তা তৈরি হবে এবং নিজের কর্মকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য যারা লোনের চেষ্টা করছেন তাদের আবার লোন পাওয়ারও সুবিধা থাকবে এই সময়। তবে এটাও মনে রাখতে হবে যে কেতু যেহেতু সূর্যের নক্ষত্র অবস্থান করছে, এর কিছুটা হলেও বাজে প্রভাব থাকছে, কারণ কেতু একটি ছায়াগ্রহ। এই সময়কালে মনের মধ্যে একটা অহংকার জন্মাতে পারে, ইগোর ভাব চলে আসতে পারে, ত্বকজনিত সমস্যা, যারা দাঁতের সমস্যায় ভুগছেন, নেত্রপীড়ায় ভুগছেন, এগুলো যথেষ্ট বৃদ্ধি পাবে। মুখের বাণীর উপর যথেষ্ট খেয়াল রাখতে হবে, আপনার কথা বলাতে যেন সামনের ব্যক্তি কোনো রকমভাবে অসন্তুষ্ট না হয়, এদিকে মানে যথেষ্ট খেয়াল রাখতে হবে। এবং কর্মক্ষেত্রে যে রুট ম্যাপ করা হবে সেই রুট ম্যাপ কারোর সাথে কোনোভাবে শেয়ার করা যাবে না। এই সময়কালে তুলা রাশি কোন উপাচার করবে? এই সময়কালে তুলা রাশি প্রত্যেকদিন হনুমান চল্লিশা, বজরংবান এই সমস্ত কিছু পাঠ করবে। রাত্রি হলেই কুকুরদের, রাস্তার কুকুরদের কিছু না কিছু খেতে দিতে হবে। এগুলো করলে যথেষ্ট কেতু ভালো থাকবে। দ্বাদশ ঘর থেকে আমরা দান করা জিনিসটাকে দেখি, অর্থাৎ এই সময়কালে কিছু না কিছু দান করবে, সেটাও আবার করতে হবে গোপনে। যে দান আমি করে দিলাম, সেই দানের কথা সবাইকে বলে বেড়ালাম যে আমি 100 টাকা, 500 টাকা, 1000 টাকা দান করেছি, এটার কিন্তু ফল সেরকম পাওয়া যাবে না। গোপনেই দান করতে হবে।
এই সময়কালে বিশেষ করে যারা অন্ধ ব্যক্তি, গরিব শ্রেণীর লোক, তাদেরকে যদি দুরঙা কম্বল দান করা যায় তাহলে যথেষ্ট কেতু ভালো ফল দিবে। অতএব প্রিয় দর্শক বন্ধুরা, আজকে অনেক কথা আলোচনা করলাম, তবে আমার আলোচনা যে সবার সাথে মিলবে সেটাও না, অনেকের হয়তো নাও মিলতে পারে। তবে যাদের মিলছে না তাদের কিন্তু গ্রহের অবস্থান যথেষ্ট খারাপই রয়েছে। অতএব তাদের কাছে বিশেষ অনুরোধ করব, আশেপাশে ভালো জ্যোতিষীর সাথে অবশ্যই যোগাযোগ করবেন, যেন আপনাকে ঠকতে না হয়। কারণ সবারই তো একটা অর্থলোভী হয়ে গেছে, অর্থের জন্যই তো সবাই করছে। তবে সবাই নিবে, সবাই তো সবার ভিজিটটা অবশ্যই নিবে, কিন্তু ওই পাথর মাথর পরিয়ে দেখা গেল যে আপনাকে নিয়ে ব্যবসাই শুরু করে দিল। তো যাই হোক, এটাই আমি বলবো। আমাদের মেল আইডি দেওয়া রয়েছে, যদি প্রয়োজন মনে করেন আমাদের সাথেও যোগাযোগ করতে পারেন। তবে আমার সাথে যে যোগাযোগ করতে হবে এর কোনো মানে নাই। আপনার আশেপাশে যদি ভালো জ্যোতিষী পান তাদের সাথেও যোগাযোগ করবেন। তো যাই হোক প্রিয় দর্শক বন্ধুরা, আজকে এতটুকুই। যদি আমার এই পরামর্শ সত্যিই আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার করবেন, কমেন্ট করবেন। আপনারা সবাই ভালো থাকেন, ঈশ্বর আপনাদের সবার মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ।